আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী ফেসবুক বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন শুনতেছেন, আমি হিমালয় যুবক এসে এসেছি আজ বঙ্গোপসাগরের পারে। যে বঙ্গোপসাগরের পারে পারে টানে পৃথিবীর দূর দূরান্ত থেকে, পৃথিবীর আনাচে কানাচে থেকে, বাংলাদেশের দূর দূরান্ত থেকে সবাই এই সমুদ্রের টানে এসে যায়। সম্মানিত দর্শক, এই উত্তাল সাগরের শেষ কোথায় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। এই উত্তাল সাগর আসলে মানব জীবনে এক নিয়ামত। এই উত্তাল সাগরে অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ মারা যা যাচ্ছে। আসলে আমাদেরকে ধরতে হবে যে হায়াত যার এখানে আছে, যার মৃত্যু এখানে আছে, তার এখানে মরণ হবে। কিছুদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র এখানে এসে একজন ছাত্র হারিয়ে গেছে, আরও দু একজন হারিয়ে গেছিল, তাদেরকে পাওয়া গেছে। কিন্তু অরিত্রী নামক অরিত্রী নামে যে ছেলেটি হারিয়েছে, যে ছাত্রটি হারিয়েছে, তাকে আর পাওয়া যায়নি। তার মা বাবা অনেক দিন এখানে অপেক্ষা করেছিল, চোখের জলে অপেক্ষা করেছিল অরিত্রীর মরদেহ নেওয়ার জন্য। আমরা জানি বা আপনারা জানেন, সাগরের একটি প্রবাদ আছে যে সাগর আসলে কাউকে পেটের ভিতর রাখে না, তাকে তীরে নিয়ে আসে। কিন্তু অরিত্রীর বেলায় সে কথা মিথ্যা হয়েছে। হয়তো অরিত্রীর মরদেহ কোনো বড় ধরনের কোনো মাছে খেয়ে ফেলছে বা মাছ জাতীয় কিছুতে খেয়ে ফেলছে, না হয় হয়তো পচে গলে টুকরো টুকরো হয়ে গেছে। তাই অরিত্রীর মরদেহ আর মা বাবায় পায়নি। চোখের জলে অনেক দিন অপেক্ষা করেছিল এই সাগর পাড়ে। প্রিয় বন্ধুরা, তাই যে যেখান থেকে দেখতেছেন, আপনাদেরকে সাগর পাড়ে সেই উত্তাল ঢেউ দেখাচ্ছি। আমরা আট সদস্য পরিবারের আট সদস্য আমরা এসেছি আজকে এই সাগরের টানে, সাগর পাড়ে উত্তাল ঢেউয়ের টানে কক্সবাজার সমুদ্র সৈকতে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সাপোর্ট দিবেন। আপনাদের সকলের জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।